তোমরা যেভাবে সেশনটার পাশে থেকেছো আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞতা জানানোর সত্যি কোনো ভাষা নেই। কথা মতো আজকেও চলে এসেছি আবার একটা নতুন সেশন নিয়ে, ঠিক রাত্রি নটায়, যেখানে আমরা দারুণ কিছু প্রশ্ন আলোচনা করছি। আমরা আগের দিন ক্লাস শুরু করে দিয়েছি, তোমরা দেখেছো ক্লাস, অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে, কেন তোমাদের ওই সামান্য কথা এটা আমাদেরকে অনেকটা সাপোর্ট দেয়, অনেকটা উৎসাহ দেয়। তো এটাই প্রত্যেকের কাছে অনুরোধ। দেখো, আমরা চাই তোমরা ইংলিশ সাবজেক্ট থেকে একটা ভালো কিছু করো, একটা ভালো নাম্বার নিয়ে আসো। সেই জন্য আমি চাই তোমার নিজের কনফিডেন্স বাড়ুক, তোমার নিজের উপরে কনফিডেন্স থাক যে হ্যাঁ আমি প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করেছি এবং যেখান থেকে আমি ডেফিনেটলি হেল্প পেয়েছি। এটাই এই ক্লাসটার মেন উদ্দেশ্য, English Booster. আজকে কত নাম্বার ক্লাস? আজকে দু নাম্বার ক্লাস। আবার ক্লাস শুরুতে বলবো, যদি এই চ্যানেলটা তোমাদের উপকারে লেগে থাকছে তাহলে অবশ্যই ক্লাসগুলো একটু শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের কাছে। অনেকেই বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছে, অনেকে স্টেট সেন্ট্রাল, একদম আমি যদি সেন্ট্রালের কথা বলি সিজিএল, সিএইচএসএল, এমটিএস থেকে শুরু করে জিডি, স্টেটের পিএসসি, এসএসসি তো রয়েইছে, পুলিশ, বিশেষ করে পুলিশ ডাব্লিউপি কেপি, যেখানে দশ নম্বরেরই ইংলিশ আছে। তুমি ভাবো, আমি এটা বলছি, আমি এইভাবে সেটটা বানিয়েছি যেখানে সব ধরনের পরীক্ষাতে তোমার হেল্প হয়, যেখানে Competitive English আছে, যেখানে জেনারেল ইংলিশ এমসিকিউ পার্ট আছে, সেখানেই তুমি হেল্প পাও। আমি সেই রকমের কোয়েশ্চেন নিয়ে এসেছি এবং এগুলো আপডেটেড কোয়েশ্চেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গার যে পরীক্ষাগুলো হচ্ছে, সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষা হচ্ছে, সেই প্রশ্ন থেকে তুলে আনা। তাহলে এগুলো আজকের কারেন্ট কোয়েশ্চেন, ভেবো না যে এটা পুরাতন। তো ক্লাসটার সাথে থাকতে হবে। যদি কোনো বন্ধু থেকে থাকো যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বা নোটিফিকেশন অন নোটিফিকেশনটা অন করতে ভুলো না। কেন ইউটিউবে কোটি কোটি চ্যানেল আছে, সেখানে এই ছোট্ট চ্যানেলটা হারিয়ে যাবে। আমরা চাই যে মুহূর্তে আমরা ক্লাস তোমাদের সামনে প্রোভাইড করবো সেই মুহূর্তে তোমার কাছে এটা পৌঁছে যাক, কারণ একটা হ্যাবিট তৈরি হয়ে যাক। তাহলে দেখবে তোমার ইংলিশের জায়গা থেকে কোনো প্রবলেম হবে না। আর তুমি যদি ভাবো যে আমি একটা সাবজেক্টকে পুরো বাদ দিয়ে দেবো, সেটা আজকের মনে হয়, আজকের কম্পিটিটিভ দুনিয়াতে সেটা খুব একটা সায়েন্টিফিক বা খুব একটা কার্যকরী বিষয় হবে না। তো চলো আজকের সেশন শুরু করব। আমি অলরেডি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি English Booster বলে, সেখানে ক্লাসগুলো দেখে নিতে পারবে। দেখো, তো তুমি বলবে স্যার এগারো নম্বরের কোয়েশ্চেন কেন স্যার? দশ পর্যন্ত আগের দিন আমি করিয়েছি, দশ নম্বর পর্যন্ত কোয়েশ্চেন তো আগে করানো হয়েছে, তো সেখানে ওটা রয়েছে আগের যে সেশনটাতে, সেটা দেখে নাও যদি কারো দেখা না হয়েছে, খাতায় তুলে নাও দরকার হলে কোয়েশ্চেনগুলো, হেল্প হবে।
দেখো প্রথমেই কি কোয়েশ্চেন আছে, কারেক্ট স্পেলিং আছে, ফরেন, ফোর্থ, ফেব্রুয়ারি, ফরওয়ার্ড। দেখবে আমাদের অনেক সময় খুব সহজ স্পেলিং আছে, যেমন মেসেজ, টিউশন, এই স্পেলিংগুলো আছে না, খুব কমন প্লেস স্পেলিং, আমরা রেগুলার দেখি, কিন্তু আমাদের অনেক সময় চোখের মিস্টেক হয়ে যায়। আমরা সেই থমকিনসনের বিখ্যাত কথাটা, spelling is caught rather than taught, চোখেই বলে দেবে যেটা ভুল স্পেলিং। তো কারেক্ট স্পেলিং আছে foreign, fourth, February, forward forward, এটা কি হবে রাইট আনসার? দেখো foreign, F O R E I G N, I R ইটার প্রবলেম আছে। Fourth, F O A F O U R T H, A হবে না। ফেব্রুয়ারি স্পেলিংটা ঠিক আছে। ফরওয়ার্ড, ফরওয়ার্ড একটা আর নেই, তাহলে ঠিক আছে February. Meaning of anthology, anthology মানে হচ্ছে কবিতার গুচ্ছ, collection, collection, anthology of poems বলে না, কবিতার কালেকশন। ইনহেরিটেন্স মানে তো সেই পূর্বজদের কাছ থেকে, পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া কোনো কিছু। লিগেসি, এটাও বংশ বা ধারা। কারেন্সি মানে তো মূল্য বা ইয়ে, এটা বলতে পারো টাকা। নেক্সট চলে আসি তেরো নম্বর প্রশ্ন। আবার বলছি আমি কিন্তু প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, তোমরা আগের ক্লাসটাও দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে। Our country is spiritual country and theirs dash religious. Religious, spiritual, spiritual R religious দুটো ওয়ার্ড মনে হয় যে synonymous, but they are not synonymous. Spiritual একটা অন্য রকমের জিনিস যে, আর সে রিলিজিয়াস মানে শুধুমাত্র ধর্ম, আর স্পিরিচুয়াল মানে হচ্ছে একটা অন্যরকমের একটা ভাব। তো our country is spiritual, theirs, theirs তাদের প্রোনাউন ইউজ করা হয়েছে, পজিটিভ প্রোনাউন দেয়ার্সটা, তো এটা অবশ্যই হবে ইজ, এটা হবে is. The rain comes dash clouds from under in near. The rain comes from clouds, the rain comes under in near, না এটা ফ্রম, আন্ডার তো হবে না, আন্ডার ক্লাউডস হয় না। বৃষ্টি কোথা থেকে আসে? মেঘ থেকে আসে। অ্যানিমালস লিভিং অন ফ্লেশ, যে প্রাণীটা শুধু মাংস খেয়ে বেঁচে থাকে তাকে কি বলে? তাকে বলে কার্নিভোর। দেখো ক্যানিবাল মানে যে মানুষ খায় বা নিজের প্রজাতিকে খায়। নন ভেজিটেরিয়ান যারা আমিষ হয় না, ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান। এখন একটা ভিগান বলে খাবার নতুন স্টাইল হচ্ছে, ভিগান মানে যারা কোনো শুধু অ্যানিমাল প্রোডাক্টও খাবে না, যে দুধ দই মানে যে ছানা এগুলো খাবে না। রিসেন্ট বলছে যে বিরাট কোহলি, মানে ক্রিকেটের বলতে পারো গড, সেই বিরাট কোহলি রিসেন্ট তিনি মানে কিছুদিন আগেই, কিছু কয়েক বছর আগে থেকে ভিগান হয়ে গেছে। মানে মাছ মাংস তো বাদেই দাও, ইভেন অ্যানিম্যাল প্রোডাক্ট, কোনো ধরনের অ্যানিম্যাল প্রোডাক্টও ইয়ে করে না। তো এটা হচ্ছে ভিগান। কলকাতাতে অনেক রেস্টুরেন্টও আছে, ভিগান রেস্টুরেন্ট শুরু হয়েছে। তো এটা নন ভেজিটেরিয়ান, এটা তো আমিষ, ভেজিটেরিয়ান মানে নিরামিষ। আর গ্রেমিনিভোর মানে হচ্ছে যে ঘাস খায়, ঘাস খায়। তো এটা কার্নিভোর হবে। কার্নিভোরাস মানে হচ্ছে যে মাংস খায়, বাঘ, সিংহ, এরা carnivorous. Meaning of gift of the gab, এটা খুব পড়ে। Gift of the gab, gab মানে যেই গলা, তো এটা মানে কি? ইলোকুয়েন্স, বাগ্মিতা, এটা হচ্ছে বাগ্মিতা। দেখো বাকি ওয়ার্ডগুলো মানে জানতে হবে, শুধু আমি অপশনটা জানলে হবে না, এটা তো প্র্যাকটিস। উইন্ডফল মানে হচ্ছে আনএক্সপেক্টেড গুড নিউজ। ব্লাসফেমি মানে হচ্ছে ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বর বিরোধী কোনো কাজ, ডুইং সামথিং এগেনস্ট গড, এটা blasphemy. Gift of the gab হয়ে গেল, গ্যাব কিন্তু এটা ইলোকুয়েন্স। চলে আসি next. I have dash no motive, I have no dash motive in offering this advice. আমার কোনো এই ধরনের মোটিভ ছিল না। এটা রাইট আনসার হবে কি বলতো? পোস্টেরিয়র, ইন্টেরিয়র, আলটেরিয়র না এক্সটেরিয়র? আলটেরিয়র। আলটেরিয়র মানে কোনো গোপন, কোনো গোপন মতলব আমার নেই, তাকে অ্যাডভাইস দেওয়ার পেছনে আমার কোনো মতলব নেই, এটা মাথায় রাখতে হবে। পোস্টেরিয়র মানে পিছনে, ইন্টেরিয়র মানে ভেতরে, এক্সটেরিয়র মানে বাইরে, আর আলটেরিয়র মানে গোপন। কে অনেকে ভেবে নেয় যে ইন্টেরিয়র আলটেরিয়র মানে বাইরে, না, ওটা exterior. Fear of being enclosed in small space, বারবার পরে অর রুম, সে দম আটুপাটু করছে, দম বন্ধ লাগছে, তো এটাকে কি বলে? এটাকে বলে হাইড্রোফোবিয়া, অ্যাক্রোফোবিয়া, ক্লস্ট্রোফোবিয়া, অ্যারোফোবিয়া। এটা আমরা সবাই জানি যে দেখো ওয়ার্ডগুলো জেনে নিতে হবে। আমি আবার বলছি, answering only the question or knowing the right answer is not enough in the practice. You will have to know each and every option also, the meaning of each and every option. তাহলে তোমার একটা ভালো প্রিপারেশন হবে, যেন তুমি শিখতে পারবে, নতুন জিনিস শিখতে পারবে। তো এখানে কি হবে? হাইড্রোফোবিয়া মানে জলকে ভয়, অ্যাক্রোফোবিয়া মানে হাইটকে ভয়, ক্লস্ট্রোফোবিয়া মানে হ্যাঁ দম বন্ধ হয়ে যাওয়া, কনজেস্টেড প্লেস, আর অ্যারোফোবিয়া হচ্ছে ফ্লাইংকে ভয়, ওড়া। অনেকে দেখবে ফ্লাইটে চাপতে পারে না, কেন? এই অ্যারোফোবিয়ার জন্য। আর অ্যাক্রোফোবিয়া অনেক উঁচু, টাওয়ারে উঠলে নিচ দিকে তাকালে ভয় লাগে। হাইড্রোফোবিয়া মানে জলে ভয়, জল। ক্লাস্ট্রোফোবিয়া মানে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। তো এটা রাইট আনসার ক্লাস্ট্রোফোবিয়া। আমাদের ফোবিয়ার উপরেও লিস্ট আছে কিন্তু ইউটিউবে, আমাদের চ্যানেলে। রিয়ারিং অফ সিল্ক ওয়ার্মস, ওই যে টসর চাষ, গুটি পোকা, টসর হয় না, রেশম, রেশম কীট বলে না, তো এটা সেরিকালচার। কালচার, কালচার মানে চাষ। হর্টিকালচার সে পার্বত্য বিষয়ক যে ইয়েগুলো হয়, বাগান হয় না। এগ্রিকালচার মানে তো চাষবাস। পিসিকালচার মানে, পিসিকালচার মানে হচ্ছে মৎস্য চাষ, মৎস্য চাষ। দেখো তাহলে এটা right answer sericulture. Error detection আছে, had Rajni not taken a cab to the station she would have definitely miss the train. একটা ভালো কথা বলছে। আমি বারবার যারা আমার কাছে পড়েছো বা পড়ছো তারা প্রত্যেকে জানো, আমি চিৎকার করে একটা চ্যাপ্টারের নাম বলি যেটা খুব ইম্পর্টেন্ট, আজকের দিনে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। যে চ্যাপ্টারটার নাম হচ্ছে কন্ডিশনাল। আমাদের ইউটিউবে স্পেশাল ক্লাস আছে কন্ডিশনাল, একদম কমপ্লিট সেশন আছে, যেখানে zero, first, second, third and other চার রকমের কন্ডিশনাল আছে। ওই রবি ঠাকুরের সেই বিখ্যাত ইয়েটা গানটা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ওই ওইটা দিয়ে তৈরি, ওইটা দিয়ে তৈরি। তো এরর ডিটেকশন এখানে কি আছে? Had Rajani not taken a cab to the station, এটা থার্ড কন্ডিশনাল। এই দিকটাতে ইফ ক্লজটাতে হ্যাড প্লাস ভি থ্রি হবে, আর মেন ক্লজটাতে উড have, would have বা মাইট have plus ভার্বের থার্ড ফর্ম হবে। সেই সূত্র অনুযায়ী এখানে ভুল আছে। Had Rajani not taken a cab, মানে সে যদি কোনো মতে রজনী স্টেশনটাতে কোনো গাড়ি নিয়ে ক্যাব না নিয়ে যেত, ট্যাক্সি নিয়ে না যেত, তাহলে ট্রেনটা মিস করে যেত। মানে হয়নি, ট্রেন পেয়ে গেছে, কারণ ও ক্যাব নিয়ে গেছিল, তো এই জন্য পেয়ে গেছে। তাহলে ইস্যু হচ্ছে কি, এই দিকটা হ্যাড প্লাস ভি থ্রি আছে, কিন্তু এইদিকে দেখো উড have miss আছে, ভুল আছে ওই জায়গাটায়, ওটা কি হবে? মিসড হবে। তাহলে এটা মিসড the train. কেন উড have plus ভার্বের থার্ড ফর্ম, এটা তো থার্ড কন্ডিশনালের সূত্রই। তাহলে এরর ডিটেকশন এটা দেখে নাও। দেখো এই ক্লাসগুলোর মেন মোটিভ কি, আমাদের উদ্দেশ্যটা কি, যাতে তোমার একটা কনফিডেন্স তৈরি হয়। তোমরা প্রচুর পড়াশোনা করছো, তার মধ্যে এই সেশনগুলো যদি রেগুলার আমরা দেখি তাহলে আমাদের কোয়েশ্চেনগুলো সম্পর্কে একটা আইডিয়া আসবে। অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে। তোমাদের ওই ছোট্ট কথা আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়, বারবার বলছি, পাশে থেকো, সাথে থেকো। আমরা আবার দেখা হবে আগামীকাল সুন্দর এরকমই সুন্দর একটা ক্লাস নিয়ে। তোমাদের মতামতটা খুব জরুরি। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য, যারা ক্লাস দেখছো, তাদের কাছে অনুরোধ, আবদার, ভালোবাসার আবদার, একটু শেয়ার করে দাও ক্লাসগুলো তোমাদের পরিচিত জনের মাধ্যমে বা তাদের কাছে। আর যারা আমাদের নতুন সদস্য আছো, যে আজকে প্রথম ক্লাসটা দেখলে, কমেন্ট করে জানাও। তোমাদের প্রত্যেককে welcome জানাই, প্রত্যেকে যারা ক্লাস দেখছো প্রত্যেককে welcome. তো তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। আজকের মতো বিদায় নিলাম, আগামীকালকে আবার দেখা হচ্ছে ঠিক রাত্রি নটায় এরকমই সুন্দর একটা ক্লাস নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রিপারেশনটা চলে যাবে, চলতে থাকো। Thank you very much.